আসসালামু আলাইকুম। আজকে ৪ঠা জুন ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হচ্ছে। ভারতের মানুষজন যতটা এক্সাইটেড বা এই নির্বাচনের ফলাফল নিয়ে বা ফলাফলের দিকে নজর রাখছে, ঠিক বাংলাদেশের মানুষও তাই। আশ্চর্যের ব্যাপার হচ্ছে ২০০৮ সালের পর বাংলাদেশের মানুষ আসলে কোনো নির্বাচন নিয়ে, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন নিয়ে তো বাংলাদেশের মানুষের ভাবনা শেষ, ভারতের নির্বাচন বা অন্যান্য নির্বাচন নিয়ে এত নজরে রাখা হয়নি। বাংলাদেশের মানুষজন এবার ভারতের নির্বাচনের দিকে নজর রাখছে, কারণ তারা চাচ্ছে যে মোদির নেতৃত্বাধীন বিজেপি সরকার যেন ক্ষমতায় না আসে। তারা চাচ্ছে যে ইন্ডিয়ার যে বিরোধী দলের একটা জোট আছে সেটা ক্ষমতায় আসে। এর কারণ হিসেবে বাংলাদেশের মানুষের ভিতরে একটা চিন্তাভাবনা, যদি মোদী সরকার ক্ষমতাচ্যুত হয় তাহলে হয়তোবা মোদী সরকারের মতো নগ্নভাবে বর্তমান আওয়ামী লীগের স্বৈরাচার সরকারকে ভারত সরকার সমর্থন করবে না, আর তাতে বাংলাদেশের হয়তো রাজনীতিতে পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের মানুষজন রাজনীতি করতে পারে, বাংলাদেশের রাজনীতির একটু উন্মুক্ত হতে পারে। যদিও একটা খুব সত্য কথা, ভারতের যেই দলই ক্ষমতা আসুক না কেন তারা তাদের বৈদেশিক নীতি পরিবর্তন করে না, তারা বাংলাদেশে তাদের খবরদারিত্ব তারা ছাড়বে না। তারপরেও কিছুটা সুযোগ রয়ে যায়। এর আগেও দেখা গেছে যে দেবগৌড়া সরকারের আমলে বাংলাদেশের সাথে গঙ্গার পানি চুক্তি হয়েছিল। সেখানে অবশ্য একটা ব্যাপার ছিল যে পশ্চিমবঙ্গের জ্যোতি বসু এটাকে সমর্থন করেছিলেন, সেই জন্য হয়েছিল। যাই হোক, বাংলাদেশের মানুষজনের ভিতরে খুব আগ্রহ ভারতের এই লোকসভা নির্বাচন নিয়ে। এর আগের মতো এরকম আগ্রহ কখনোই ছিল না। প্রত্যেকটা মিডিয়ায় এটা বেশ কাভারেজ পাচ্ছে, সেই হিসেবে মানুষজনও এটা খোঁজখবর রাখছে। এর কারণ একটাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ চাচ্ছে যে মোদী সরকারের পতন। কারণ মোদী সরকারের পতন না হলে বাংলাদেশেও আসলে রাজনৈতিকভাবে পরিবর্তন হবে না। যাই হোক, আমরা আসলে দেখি মোদী সরকারের পতন ঘটে কিনা। এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে মোদী এগিয়ে আছেন, কিন্তু একটা জিনিস সত্য, ভারতে যেহেতু লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার, সেই হিসেবে মোদির যে এগিয়ে থাকাটা হয়তো শেষ মুহূর্তে যদি পরিবর্তন ঘটতেও পারে। এক্ষেত্রে ভারতের বিরোধী ইন্ডিয়া জোট তারা হয়তোবা চমক দেখাতেও পারে। তবে একজন বাংলাদেশি হিসেবে আমার কাছে খুব ভালো লাগবে যদি রাহুল গান্ধী ক্ষমতায় আসেন, এবং রাহুল গান্ধীকে আমি আশা করব কংগ্রেস, যদিও কংগ্রেসই আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল, সেই কংগ্রেস আর সেই অবস্থায় নেই, তারা রাজনৈতিকভাবেও তাদের দেশে দুর্বল হয়ে গেছে। সব কিছু মিলিয়ে যদি আমি বলি, যদি বিরোধী জোট ক্ষমতায় আসে সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির একটা পরিবর্তন আসতে পারে এবং ভারতের লোকসভা নির্বাচন নিয়ে এই জন্যই বাংলাদেশের মানুষের আগ্রহটা প্রচণ্ড আগ্রহ, এবং বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে যে মোদির পতন ঘটে কিনা। যদি মোদির পতন ঘটে তাহলে আমরা অবশ্যই আশা করব যে বাংলাদেশের রাজনীতিতেও আমূল একটা পরিবর্তন ঘটবে। আর একটা জিনিস, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপিকে একটা শিক্ষা নিতে হবে যে রাজনীতিতে সকল বিরোধী দলকে জোটকে একত্রিত করে আসলে এই বর্তমান স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে। আর একটা জিনিস সত্য যে আওয়ামী লীগের উন্নয়ন গল্পের বিরুদ্ধে তাদেরকে একটা জিনিস বেছে নিতে হবে, সেটা হচ্ছে বয়কট ইন্ডিয়া। তারা যদি বয়কট ইন্ডিয়া আন্দোলনটাকে যদি তারা বেছে নিয়ে যদি ইন্ডিয়ার উপর যদি অর্থাৎ ভারতের উপর যদি তারা যদি একটা প্রেশার ক্রিয়েট করতে পারে, আমার মনে হয় বর্তমান সরকার টিকে থাকাটা সম্ভব হবে না। তো সব কিছু মিলিয়ে আমরা দেখি ভারতের মোদী সরকারের পতন ঘটে কিনা, অপেক্ষা করি। ধন্যবাদ।